বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মুর্শিদুল ইসলাম। আমি আজকে সুপার স্টার সোলারের বেশ কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরবো, যেটা কাস্টমাররা জানতে চান। সুপার স্টার সোলার দীর্ঘদিন যাবৎ সৌর বিদ্যুতের বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করতেছে এবং বাজারজাত করতেছে। সুপার স্টার সোলারের সকল প্রোডাক্ট ইকল অ্যাপ্রুভ এবং গ্লোবাল লিভ অ্যাওয়ার্ড সার্টিফিকেট প্রাপ্ত। দুই হাজার সতেরোতে গ্লোবাল লিভ অ্যাওয়ার্ডে সুপার স্টার সোলার বাংলাদেশের জন্য একটি সুনাম অর্জন করে থাকে। সুপার স্টার সোলারের সকল প্রোডাক্ট ইটকল অ্যাপ্রুভ হয়, প্রতিটি প্রোডাক্ট গুণগত মানসম্মত এবং বাজারে বেশ চাহিদা সম্মত। সুপার স্টার সোলারের সোলার প্যাকেজ সহ সোলার বিভিন্ন ধরনের ইরিগেশন পাম্প সেট পর্যন্ত আছে। অর্থাৎ আপনারা চাইলে পুকুর পুষ্করিণীতে বা আপনার আবাদি জমি আছে সেখানে আপনারা পানি তোলার জন্য যে মোটরগুলো স্থাপন করতে চান সেটাও কিন্তু সুপার স্টারের সোলারের মোটর দিয়েই কিন্তু আপনারা বিনা বিদ্যুতে পানি উত্তোলনের কাজ করতে পারেন। এক ঘোড়া মোটর, দুই ঘোড়া মোটর আপনারা এগুলা সেট আপ করতে পারেন এবং এই প্রোডাক্টগুলো টি এম ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। সুপার স্টার সোলারের authorise distributor T M electronics. T M electronics নাটোরের সাতটি থানা কাভারেজ করে ফিজিক্যাল মার্কেট, এছাড়াও অনলাইনে সারা দেশ কাভারেজ করছে। তাই টি এম ইলেকট্রনিক্সের প্রতি আস্থা রেখে সুপার স্টারের সকল প্রোডাক্ট যেমন solar panel, solar battery, solar bulb থেকে শুরু করে সোলারের যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন টি এম ইলেকট্রনিক্স মৌখানা শাখা, টি এম ইলেকট্রনিক্স নাটোর শাখা, টি এম ইলেকট্রনিক্স ঢাকা মিরপুর শাখা। তো আমাদের ঢাকা মিরপুর শাখা থেকে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এছাড়াও আমরা নাটোর থেকেও কুরিয়ার করে থাকি। তো আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন টি এম ইলেকট্রনিক্স এর উপর। টি এম ইলেকট্রনিক্স সুপার স্টারের সকল প্রোডাক্ট আপনাদেরকে সুলভ মূল্যে দিয়ে থাকবে এবং ওয়ারেন্টি নিশ্চিত করবে। বাংলাদেশের যে প্রান্তে থেকেই প্রোডাক্ট কিনেন না কেন আপনার ওয়ারেন্টির জন্য কোনো রকম হ্যাসেল পোহাতে হবে না। আমরা আপনার সেভেন ডেজ এর মধ্যে আপনার যে কোনো প্রোডাক্ট রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সুপার স্টার সোলারের সাথে থাকবেন। ধন্যবাদ।